কিছু বছর আগেই বিজ্ঞানীরা একটি রহস্যের সন্ধান পেয়েছেন, যে রহস্যের কেন্দ্রস্থল মধ্যপ্রদেশের একটি প্রাচীন মন্দির।
এই মন্দির সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায়নি, যার কারণে স্থানীয় মানুষের কাছেই জানতে হয় এই মন্দির সম্পর্কে। মন্দিরটি বাইরে থেকে একটি পরিত্যক্ত প্রাসাদের মতো লাগছিল। বিজ্ঞানীরা এই মন্দিরটিকে পরীক্ষা নিরীক্ষা করতে অগ্রসর হয়েছিলেন, কিন্তু স্থানীয় বাসিন্দাদের মুখে মন্দিরটি সম্পর্কে শোনার পর তারা আর সাহস করেননি।
এই মন্দিরের রহস্যের মধ্যে কি এমন লুকিয়ে রয়েছে?
নমস্কার বন্ধুরা, sb সনাতনী কথার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানাবো মধ্যপ্রদেশে অবস্থিত একটি প্রাচীন শিব মন্দির সম্পর্কে, যে মন্দিরটিকে দেখা মাত্র বিজ্ঞানীরাও ভয় পেয়ে গিয়েছিল। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
মধ্যপ্রদেশের মুরানা জেলায় সিহনিয়ায় অবস্থিত একটি প্রাচীন মন্দির কাকানমাঠ,
যা আনুমানিক একাদশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। স্থানীয় বাসিন্দাদের কাছে মন্দিরটি কাকানমাঠ নামেই পরিচিত। এই মন্দিরের মুখ্য আরাধ্য দেব ভগবান শিব। দুর্ভাগ্যবশত আসল মন্দিরটির একটি অংশই আর অবশিষ্ট রয়েছে। প্রাচীন স্থাপত্য এবং শিল্পকলার নিদর্শন হিসেবে এই মন্দির বিশেষভাবে উল্লেখযোগ্য। কিন্তু সামনাসামনি দেখলে আপনার মনে হবে যেন খুব তাড়াহুড়োর মধ্যে সম্পন্ন করা হয়েছে মন্দির নির্মাণের কাজ। দেখলে বোঝাও যায় মন্দিরটি অসম্পূর্ণ। এই মন্দিরটি সম্পূর্ণ পাথর দ্বারা নির্মিত। পাথরগুলি একটার উপর একটা শুধুমাত্র রেখে দেওয়া। এর মধ্যে সিমেন্ট বা সিমেন্ট জাতীয় কোনো কিছুই ব্যবহার করা হয়নি। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেন যে এই মন্দির সংলগ্ন এলাকাতে বহু দূর পর্যন্ত কোনো পাহাড় বা পর্বত নেই।
তাহলে এই পাথরগুলি এখানে কিভাবে এলো, তাও আবার এক রাতের মধ্যে?
এটা একটি বড় রহস্যজনক বিষয়। এই মন্দিরের ইতিহাস জানতে গেলে জানা যায় যে বহিরাগত শক্তি এই মন্দিরটিকে ধ্বংস করতে অনেকবার চেষ্টা করেছিল, এমনকি গোলাবর্ষণও করা হয়েছিল, কিন্তু এই মন্দিরটির কোনো রকম কোনো ক্ষতি তারা করতে পারেননি। আশ্চর্যের বিষয় হলো, এই মন্দিরটির আশেপাশে বহু স্থানই ধ্বংসলীলায় নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু এই মন্দিরটি অক্ষতই থেকে গিয়েছে। এই স্থানে এক এমন কাহিনী প্রচলিত আছে যা শুনলে আপনারাও চমকে উঠবেন। অনেকে বলে এই মন্দিরটি নাকি অশরীরী আত্মারা নির্মাণ করেছিল। গ্রামবাসীরা মনে করেন যে ভূতেরা নাকি এক রাতেই এই মন্দিরটি নির্মাণ করেছিল। যেহেতু তারা মহাদেবের পরম ভক্ত, এবং আশেপাশে কোনো শিব মন্দির না থাকায় তারা এক রাতের মধ্যেই মন্দিরটি তৈরি করেছিল এবং পরের দিন সূর্যোদয় হতেই তারা সেখান থেকে চলে যায়। ফলে মন্দির নির্মাণের কাজ অসম্পূর্ণই থেকে যায়। আবার অনেকে মনে করেন কাকনমতী নামক এক রানীর নাম অনুসারে এই মন্দিরটির নামকরণ করা হয়েছিল। স্থানীয় মানুষদের কাছে বিজ্ঞানীরা জানতে পারেন এই মন্দির অলৌকিক শক্তি দ্বারা নির্মিত।
বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন।